বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু নতুন একটা অভিজ্ঞতার কথা আপনাদের সামনে শেয়ার করব। কারণ হচ্ছে এই কথাটা যদি না বলতে পারি আমার পেটের ভিতরে কিন্তু ফাবুল লাগতেছে, তাই দেরি না করে আপনাদের সামনে শেয়ার করলাম কথাটা। এই যে দেখতে পারতেছেন আমাদের শুভ, এই শালাই কিন্তু নামেই শুভ, কিন্তু কামে শুভ না। এরে নিয়ে জিরো যায় হেনুই খালি বাধা বিপত্তির সম্মুখীন পড়তে হয়। কারণ কি জানেন, এই শালার হলো উঠতি বয়স, এই বয়সে খালি ফুর্তি করতে চায়, কিন্তু ফুর্তি করার মতো তো পকেটে মাল লাগবো, মাল তো নাই। তাই আমার কইলো আজকে আবার বই রইছি, কয় আজকে ভিডিও করবো পাহাড়ে, পাহাড়ে ভিডিও করবো, ঠিক আছে চলো যাই পাহাড়ে ভিডিও করি। এই ভিডিওর মাঝখানে মোটরসাইকেল দিয়ে আওয়ার সময় এমন একটা মজার ঘটনা ঘটে গেছে, আপনাদেরকে হুনাইলে আজকে আপনারা কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। কারণটা কি আমি আপনাদের শেয়ার করতেছি। এই মোটরসাইকেলটা যখন গাইতেছি রাস্তার ভিতরে দেখছে সুন্দর একটা সিঁড়ি, এই সিঁড়ি দেখে শালা রয়েছে মাথাটা নষ্ট। এই মাথাটা নষ্ট হইয়া দিছি আবার হুন্ডাটা চালাবার নিগা, চালাইতে চালাইতে চাপাইতে চাপাইতে হুন্ডা নিয়া পাগারের ভিতরে নিয়ে দিছে ফালাইয়া। আপনারা এই কোন আসলে এই চরিত্রবান লোক নাকি ঘরে বেড়া উচিত?
এই যে চকচক করলে কিন্তু শোনা হয় না। এই যে লোকটা দেখতেছেন, এই যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এটা কিন্তু আপনারা ভিতরটা জানেন না, ভিতরটা আমি জানি। এই লোকটা মোটরসাইকেলের পিছনে বইয়া কয় চাপ চাপ, কয় দেখ যায় না বামে সিঁড়ি চাপ, ইম্বি চাপ আবার কয়, আবার উম্বি চাপ আবার কয়, চাপ দিয়ে চাপ দিয়ে যায় আরে এক হাঁটু কেটে মধ্যে গাইরা পড়ছি ভাই। আপনারা কই যে কার দোষ, এ চকচক করে কি তাই কি উপরে ফিটফাট ভিতরে যে সদরঘাট।
সত্য কখনো চাপা থাকে না, এটা মনে রাখো।
হ্যাঁ, তুমি ওরা ভাই।
কারণ কি জানো? তুমি যে সব কাজকর্ম করো ধনবাড়ি বাজার হইতা কিন্তু নাম ছড়াই গেছে গা। এই শালা রবি সিংয়ের বাচ্চা, এই শালা নিয়ে আমার মান সম্মান সব কাদা কাদা হয়ে গেছে গা। জিরুই যাই হেরুই খালি মাইসে মেয়েরা কমপ্লেন দেয়। কোনছিন ভাই আমি বড় হয়ে কি বিপদ হয়েছে আমার? আপনারাই কইন, আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম ভাই, যদি আপনারা কোনো ভালা এড়া মডেলিং মডেলিং সেরি মেরি পান ভাই, মডেল এড়া মেয়েড়ে
ভাই ভাই
रोम रोम भाइयों,
পান, তাহলে
অনেক ভাইয়ের জন্য একটা দেখেন
सिस्टम पार देंगे।
আপনি যোগাযোগ করবেন, আমার মেসেঞ্জারে নক দিবেন। কারণ হলো কি জানেন, এই প্রাপ্তবয়স্ক পোলাহান ঘরে রাখাটা ঠিক নেই, কারণ দূরে সিরে কোন সময় কার গোয়াল করে ঢুকবো তখন ওই যাবো আমার বিপদ। কারণ ওর বাচ্চা ছাড়া সবাই জানে আমার হাতে চলে, আমি একটা ভালো মানুষ, আপনারা তো জানোনি আমি একটা জেন্টলম্যান।
আমি কিভাবে বিয়া করবো, মডেলিং না খাড়া উঁচা লম্বা, এটা তোমার ভাই, এটা তোমার কোন লাগবো ভাই। হ্যাঁ
হ্যাঁ, উচিত কথা কইলে মাই কই বিনো খাও না,
বিনা খাও, তোমার মতো ভাই থাকার থেকে কৃষি ব্যাংকের ঋণ থাকা মেলা ভালো।
হ্যাঁ তাই তো বাবা। বন্ধুরা আপনারা কিন্তু ওর কথা বিশ্বাস করেন না, আমি কিন্তু বড় না, বড় মানুষের কথা কিন্তু একটা দাম আছে। এই শালার কিন্তু পুরাই কাতিমা, জীবনটা ধরে রাখতে পারতেছে না, তাই tick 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 করতেছে।
আরে যে যারা এলো মেয়া ফ্যান ফলোয়ার আসুন, এই বাইরে কিন্তু মেসেজ দেবে না, বাইরে এলো বউ পোলান সবই আছে।
এটা করে দিকে বোঝে না তো, এই যে বিয়ার বয়স আমার, হ্যাঁ মিশা কথা কইলি কেমন?
পাঁচটা করে, পাঁচটা করে বড় ক্রিয়া করো।